কি বলছো? বলছে কেমন আছো দি ভাই, অনেকদিন পর তোমার সাথে কথা হচ্ছে, মিঠুদি বলছে। মিঠুদি কত ভালোবাসা দিয়েছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা মিঠুদি। মিঠু বলে ভালোবাসা দিয়েছে অলিদি, কত ভালোবাসা দিয়েছে। না গো হয়নি বলছে মিঠুদি, এই অলিদি বলছে। এটা কি অলিদি ভাই? হ্যাঁ হ্যাঁ, লাইভ উইথ অলি, অলিদি ভাই। ভাত বসিয়ে এলাম, আমি এখনো ভাত বসাইনি, জল বসিয়ে দিয়ে জল বসিয়ে <laughs> দিয়েছি, জল ফুটলে তারপর চালটা দেবো। কারণ গ্যাস মানে গ্যাসে না, ইন্ডাকশানে জলটা বসিয়ে এসছি, একদম কমিয়ে দিয়েছি, চাল ভিজিয়ে রেখেছি, ভাত বসিয়ে বসাইনি এখনও, জল গরম হতে দিয়েছি আর ভাত চালে জল দিয়ে রেখেছি। হ্যাঁ আমি অলিদি ভাই বলছি, অলিদি ভাই। হ্যাঁ আমাদের বিউটি কুইন অলিদি ভাই। হ্যাঁ ঠিক বলেছো মিঠুদি, একদম ঠিক। আমি তাহলে চিনি। হ্যাঁ তুমি তো চেনোই, জানি। জয়ন্ত কার আইডি? তুমি প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে না কেউ তোমায় চিনতে পারে না। তুমি প্রোফাইল পিকচারটা চেঞ্জ করেছো বলে কেউ চিনতে পারে না। নাইট লাইভ করতো, হ্যাঁ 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 হ্যাঁ, তোমার প্রোফাইল পিকচারের জন্য এখন তোমাকে আর কেউ চিনতে পারে না।
খুব ভালো তো, চিনলে বলবে ভিডিও দেখ, দেখো না জয়ন্ত। এই দেখো দেখাচ্ছি তোমাকে, এই আইডিটা চেনো অলিদি? এটা হচ্ছে ওর আগের আইডি, মানে আগের প্রোফাইল পিকচার, আইডি না, আগের প্রোফাইল পিকচার এইরকম। এটা হচ্ছে ওর আগের প্রোফাইল পিকচার। টুম্পা সোনা, আমি আজকে আসছি, বেশিক্ষণ থাকতে পারলাম না, কিছু মনে করো না। নিট একদম আমি কিচ্ছু মনে করবো না মিঠুদি, তুমি এসছো আমি অনেক খুশি হয়েছি, বুঝেছো? আসো, টাটা, ভালো থেকো, বুঝেছো মিঠুদি? ভালো থেকো, আর ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করো, আমি একদম কিছু খারাপ ভাববো না। হ্যাঁ সবাইকে টাটা, টাটা, ভালো থেকো, শুভরাত্রি মিঠুদি। ছোটো ছোটো ভিডিও দাও। গণেশ সামন্ত হাই, কোথায় থাকে? আমি বুঝতে পারছি না জয়ন্ত কে কোথায় থাকে। কলকাতায় বাড়ি, কলকাতায় বাড়ি অলিদি, কলকাতায় বাড়ি।